Good morning and very big welcome to my channel It's SAMPRITI'S Smile. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ বাড়িতে পুজো। তোমরা আগের ব্লগগুলো দেখে অলরেডি বুঝতে পেরেই গেছো। তো সকাল সকাল ওই জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি এই দিকে এলাম একটু ইন্ট্রোটা দেওয়ার জন্য, খুব পছন্দের একটা জায়গা আমার। আমার এই আমাদের এই যে পুকুরের পাশে, আর ছোটি ওইদিকে আছে, ওইখানে সে ফুল তুলতে গেছে। বুড়ু সোনিয়া একবার বেরিয়ে আয় এদিকে। ওইদিকে আছে, ও ফুল তুলছে। ঝুনু দিদিরাও চলে এসছে, ওরা এই একটু আগে এলো। তো চলো কে কি করছে দেখা যাক। এখানে কিছু একটা চলছে, কি চলছে?
গেম চলছে।
হোয়াট বাবা, দুজনেই ব্যস্ত।
পারবি
সে যাই হোক, ওইখানে বনু চা খাচ্ছে, আর হচ্ছে ওইখানে জল টল নেওয়া হচ্ছে। চলো আমি একটা বিস্কুট খাই। আমি একটা ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছি, বনু হচ্ছে চা খাচ্ছিল না, হরলিক্স খাচ্ছিল। ওটা বললো যে ভুলভাল ইনফরমেশন দিয়ে দিয়েছে। আমি বললাম কোনো ব্যাপার নয়, আমি ঠিক করে দিচ্ছি।
তিন বল দু রান
হরলিক্স। কালকে তো পুজো, তাই আজকে হচ্ছে নিরামিষ চপ হচ্ছে, সোনামা বানাচ্ছে। আলুটা ওই যে এখানে রাখা আছে, সোনামাকে অলরেডি তুলে দিয়েছি। এবারে হচ্ছে আমি মাখিয়ে দিতে পারবো, কিন্তু এই কড়াই ছাড়তে পারবো নি। কি রে, কখন এলি? এবারের পুজোতে কয়েকটা ব্যাপার আছে। ব্যাপার বলতে কয়েকজন মানে অনুপস্থিত থাকবে, কি আর বলি, কিছু বলার নাই।
যেটা থাকা উচিত না।
হ্যাঁ উচিত নয়, মানে আমি তো ছোটবেলা থেকে একবারও মানে অনুপস্থিত দেখিনি, কিন্তু এবারে কিছু করার নাই, কিছু পার্সোনাল রিজনের জন্য কি আর করা যাবে। যদিও আমি সেটা বলতে পারলে ভালো হতো, কিন্তু আমি বলবো না, কারণ অনেক ব্যাপার আছে।
ফেমাস করে দাও না সারা সেটা ডাঁটি দিয়ে।
হয়েছে বল, কি হয়েছে? আমার কাছে কমপ্লেন কর, বল। হয়ে গেছে, কি হয়েছে বল?
হ্যাঁ,
দুজনে তখন থেকে ঝগড়া লেগেছে, দুজনকেই কঠিন বকবো আমি। এইদিকে সবজি কাটা হচ্ছে, আর ওইদিকে হচ্ছে চপ হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, আর এরা দুজন ঝগড়া করছে। রে কেমন হয়েছে এটা? চিনি নাই, মিস্ত্রি ভালো নয়। বলছে যে হচ্ছে পূজা দিতে গেছে। বড় পিসিমণি, এই যে পিসিমণি চলে এসছে। হ্যাঁ
রান্না পিছনে চলে এসছে।
কেমন ভালো নয় যে?
খাচ্ছি কেন? বরফ তো ভালো হোক আর খারাপ হোক, ঠান্ডা জিনিস তো।
হ্যাঁ কেমন করছে, হ্যাঁ কেমন করছে। মামনিরা তো আজকে একটু ব্যস্ত আছে, ওই জন্য আমরা দুজনে রান্না করছি। মানে আমি নয়, ও বেশিরভাগটা করছে, আমি তো খুব রান্না পারি একবারে। তো যাই হোক, রান্না হচ্ছে এখানে। আজকে মেনুটা একবার বলে দিই। ডাল আর পোস্ত
আবার চচ্চড়ি বলে দিচ্ছি।
আর হচ্ছে কপির তরকারি, আর একটা হচ্ছে ওই লাউ খাড়া দিয়ে কি লাউ ডাঁটা দিয়ে একটা তরকারি। মানে আমি বলছি কি সব বলা হয়ে যাচ্ছে। তো এইগুলোই হবে মোটামুটি। এখনো এই পর্যন্তই ঠিক আছে, এরপরে আবার যদি কিছু হয় আবার ভাবা যাবে, করা যাবে। আগে দারুণ রান্না হবে, দুর্দান্ত, সবাই খেয়ে চমকে যাবে, বমকে যাবে। আজকে আজকে মারাত্মক রান্না হচ্ছে, আজকে খেয়ে সবাই ওই যেটা বললাম বমকে যাবে। ছোট পিসিমণিকে ফোন করছে, সে বলছে বিকালবেলায় আসবে, তাকে ওই জন্য বলা হচ্ছে যে এই বেলায় আসতে। কিন্তু এই জন্য একবার দেখ তো, মানে কি আর বলি, আমি মনে হয় আধ ঘন্টা ধরে সর্ষে বাটছি। পোস্তটা যাই হোক হয়ে গেছে, কিন্তু এত বড় কন্টেনারটা তো আমাদের ছোট কন্টেনারটা গেছে ভেঙে, তো ওই জন্য মানে সেই এইটুকু সর্ষে বাটা হচ্ছে সে আমি আধ ঘন্টা থেকে বাটছি, কিন্তু এই যে নিটফল জিরো, কিছুই এখনো হয়নি। এখনো মনে হচ্ছে আরো আধ ঘন্টা চালাতে হবে। অবস্থা খুবই শোচনীয়। আর আর আমরা তো খুবই পাকা রাঁধুনি, সে আর বলে কথা নেই, এমনি এদিক সেদিক হচ্ছে। আরো সর্ষে আরো আমাদেরকে এক ঘাত উপরে তুলে দিয়েছে।
One hour later.
অনেক কষ্টে, মানে তাও আর কি মোটামুটি। হাত আমার মানে জ্বালা এত হচ্ছে কি বলি আর।
অত্যাধিক পরিমাণে জ্বালা করছে আমার। যাই হোক, বাটা হলো তবু। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এবার হচ্ছে কমপ্লিট হয়ে ওই পাঁপড় ভাজা হবে একটু, ওই জন্য হচ্ছে আমি আনতে যাচ্ছি, না আনতে যাচ্ছি, তো সেটা হলেই হয়ে যাবে।
আমাকে লিসিনি কিন্তু আমি তোর সঙ্গে যাবো। এটা আমাকে লিসিনি।
দোকানে আনতে এসছি আর কি। এই যে পাঁপড় নিয়ে নিয়েছি, এবার সোনামা ভাজবে, আমরা স্নান করতে যাব। বনুর অলরেডি স্নান হয়ে গেছে, ওই যে মন্দির গেছিল। তো চলো এবার হচ্ছে আমি পাঁপড়টা দিয়ে তারপরে স্নান করতে যাব। হাতটা আমার এখনো জর্জরিত জ্বলন করছে। সেই যে স্নান করে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, এরপর হচ্ছে সব কিছু সাজাতে চলে এসছে। তো চলো আমি একটু দেখিয়ে নিয়ে আসি। আর এই যে ছোটির একটু জ্বর হয়ে গেছে। ছোটি এখন কেমন আছে তুই? ভালো? হ্যাঁ চলে আয়, দেখতে যাবি যে, আয়। ওই যে সাজানো হচ্ছে, সব কিছু সাজানো হচ্ছে, ফুলের কাজ চলছে, আর ওইদিকে হচ্ছে লাইট টাইট।
বিছানা ছিল তো বেডশিট আর তোর নাইটি মিশে যাবে।
হ্যাঁ সত্যি গোলাপি গোলাপি। আমি একটু মঞ্জু ঠাকুমার কাছে যাচ্ছি, ওই পর্দাগুলো সেলাই করতে দেওয়া আছে, বড় হয়েছিল দরজার মাপে, ওই জন্য আমি সেলাই করতে দিয়ে এসেছিলাম, তো সেগুলোই আনতে যাব। চলো আমার সাথে পিসিমণিও যাবে, পিসিমণি একটু কি করতে গেল, তারপরে আমরা যাব আর কি। বোনপো যাবে বলছিল, কিন্তু সে খেলায় মত্ত হয়ে গেছে, আর তো যাবে না সে। যাবি? দেখেছ, আর যাবে না, আমাকে সারা দুপুর ঘুমাতে দেয়নি। লাইট দেওয়া হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি পুরোটা, মোটামুটি চলছে, আর ওইদিকেও চলছে। আমরা যাই ওইটা যে নিয়ে আসি। ছোট পিসিমণি, হ্যাঁ একবার ফোন করতে হবে তাকে, তাকে একবার দেখি ফোন করব। হ্যাঁ গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু খুব সুন্দর লাগে, তাও আবার এই বিকেলের টাইমটায়। গেছি আমি সব কিছু নিয়েই যে, এবার হচ্ছে টাঙানো হবে। কে তুই তো যাবি বলেছিলি আমাকে।
পিসিমণি আসবে না?
এসছে, ঘুমাতে দেয়নি আমাকে গোটা দুপুরটা। এসছে এসছে।
এই তো দেখ।
উফ, এত গরমের পর প্রচুর ঝড় উঠেছে। যাই হোক, বৃষ্টিটা না হলেই বেশি খুশি হব, কারণ চারিদিকে খুব কাদা টাদা হয়ে যাবে। তবে একটু ঠান্ডা বাতাস দিলে ভালো। কালকের দিনটা অন্তত বৃষ্টিটা একটু না হোক। যাই হোক, এখন আরতি হবে, চলো। দাদু আরতিতে বসে গেছে, এবার আরতি হবে। আর এইদিকে তারই মধ্যে অন্ধকার, যদিও কারেন্ট পালিয়ে গেছে, কিন্তু এইদিকে কাজ চলছে। আর কালকে আমাদের দোকানেরও পুজো আছে, ওই জন্য দোকানেও মোটামুটি কাজ চলছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমরা ওই মন্দিরে আটকে পড়েছি আর কি। মানে মন্দিরে বসে আছি, প্রচুর বৃষ্টি পড়ছে, বাড়ির দিকে যেতে পারিনি। তো বৃষ্টিটা একটু কম, যাই হোক আজকে হয়ে যাক, কালকে যদি না হয় তাহলে ভালো, কালকে হয়ে গেলে সমস্যা। বছর কেমন হলো? এর আগের বছর তো জ্যৈষ্ঠ মাসে হলো না, কেটেও তবে ওয়েদারটা ভালো হয়ে গেছিল। ক্যালেন্ডার মুড়ছিলাম, এই রে দাঁড়ালে শেষ হয়ে গেছিলো। ওই এখানে ক্যালেন্ডার মুড়ছিলাম, দিয়ে এই গার্ডার আনতে গেছিলাম, ভাইয়া হচ্ছে রাখছে। আর নারকেল নাড়ু, নারকেল নাড়ু হয়ে গেছে না?
ওটা ভালো তুলতে হবে না, তুললেই হবে।
নারকেল এইটা এটাই শুধু হবে।
হুম হুম হুম।
এই যে সোনামা, বাবু ফোন দেখছে। বাবু, এই যে কালকে দোকানের ওই পূর্ণার জন্য এই ব্যাগ আর এই ক্যালেন্ডার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি ক্যালেন্ডার। এবার এখানের পার্ট চুকিয়ে একটু দেখা যাক বাইরের দিকে।
এটা কিন্তু অনেকগুলো ক্যালেন্ডার দিদি একা হাতে মুড়েছে কালকে।
Oh my god, thank you so much. তো যাই হোক, বাড়ির পুজো এটা তো করতেই হবে। তো চলো একটু বাইরেটাও সব লাইট মাইট সব দিয়ে দিচ্ছে, মানে লাইট মাইট বলছি, সরি, লাইট দিয়ে দিয়েছে। চলো দেখা যাক। সব কিছু ডেকোরেটরেরও জিনিস চলে এসছে, এখানেও একদম সব কিছু লাইট লেগে গেছে। এই যে চলো বাইরেটাও আমি দেখে এসেছি একটু, তখন আমি ফোনটা নিয়ে যাইনি বলে আর দেখাতে পারিনি। এই যে ফুলের কাজ মোটামুটি হচ্ছে, বাহ খুব সুন্দর লাগছে এখানটা। আর এখানে এই যে দোকানেও এইভাবে সাজানো হচ্ছে।
আর এটা হচ্ছে মন্দিরের সামনে। লাইট দিলে আরো ভালোভাবে বোঝা যাবে, আজ কতটা ভালো বোঝা যাচ্ছে না। মাইক বাজছে, আর তো কিছু শোনাই যাবে না। আর ওই যে রাস্তায় ওই রকম লাইট দেওয়া হয়েছে, বিকেলে দেখাচ্ছিলাম, ওগুলোই জ্বালানো আছে। চাঁদোয়া টাঙানো হয়ে গেছে, এবার এখানে এই ঝাড়বাতিটা টাঙানো হবে এইখানটাতে, এখানটাতে এরকম পুরো। কাল সকাল সকালে মোটামুটি সব কিছুই রেডি হয়ে যাবে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। প্রায় পৌনে দুটো মতো বাজে, আর শরীরে এতটুকু এনার্জি আর বাকি নেই, আবার কাল সকাল থেকে ওঠা। তো সবাই ছিলাম বাইরেই, মোটামুটি কাজ টুকটাক ছিল, ওগুলো সেরে এবার শুতে এসছি, শুয়ে পড়বো। তো ভাইয়েরা ওই শুতে গেল, ওদের তো কালকেও পুরো রাতটা জাগা, মানে সাড়ে তিনটের সময় শুতেই গেছে। ওই একটা ঝাড়বাতি মন্দিরে যেটা দেখালাম ওইটা আনো হবে, ওইটা কাল সারা রাত মানে দুজনে ঠিক করেছে। তো ওদের প্রচুর পরিশ্রম হচ্ছে এই কয়েকদিন পুজোর জন্য। তো সবাই আমরা ছিলাম, কাজ টুকটাক হলো, মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার কাল সকাল থেকে আবার শুরু হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার নতুন Facebook page it's SAMPRITI Smile, তো সেটাকেও ফলো করে দিও যদি ভালো লাগে, আর লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকের মতো আসি, টাটা।